প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা Sako ব্র্যান্ডের five six point five K V এর একটি হাইব্রিড সোলার ইনভার্টার নিয়ে কথা বলবো। এটা হলো আমাদের Sako ব্র্যান্ডের হাইব্রিড সোলার ইনভার্টার, আট জিবি ডিসপ্লে। আর এই এই ইনভার্টারটা হলো আমাদের একটা ডিসপ্লেতে কিন্তু সবকিছু দেখতে পারবেন আপনারা একসাথে, সোলার থেকে কত আসতেছে, ব্যাটারি থেকে কত ভোল্ট আসছে, আপনি কত ওয়াট লোড চলতেছে, সব অল এভরিথিং একটা ডিসপ্লেতে দেখার সুযোগ আছে এই ইনভার্টারে। এবং এটার বিল্ড কোয়ালিটিটা দেখেন, এটার বিল্ড কোয়ালিটি, এটার ভিতরে মাদারবোর্ডের যে পার্টসগুলো, সে পার্টসগুলো কিন্তু খুবই উন্নত মানের পার্টস এখানে ব্যবহার করা হয়েছে। এবং Sako ব্র্যান্ডের যে সবচেয়ে বেস্ট যে মাদারবোর্ড সেটাই কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে।
বত্রিশ পিস লাগবে
তো এই ইনভার্টারের সাথে কিন্তু আপনারা ডুয়েল আউটপুটের এই একটি অপশন আছে, সেই অপশনটা হলো আপনারা এখানে দেখেন আউটপুট দুইটা, হ্যাঁ, আউটপুট ওয়ান, আউটপুট টু। তো আপনারা এখানে দুইটা আউটপুট কিন্তু ব্যবহার করতে পারবেন, এখানে হাই এবং লো দুইটা আউটপুট এখানে ইনপুট করতে পারবেন, এখানে কারেন্ট ইনপুট, আর এখানে হলো ব্যাটারি ইনপুট। এখানে এই যে ডিসি আটচল্লিশ ভোল্ট, মানে এখানে আটচল্লিশ ভোল্ট চারটা, বারো ভোল্টের চারটা ব্যাটারি দিতে পারেন, বা লিথিয়াম হলে একটা ব্যাটারি আটচল্লিশ ভোল্ট দিতে পারবেন। এছাড়া এখানে আছে ম্যাক্সিমাম পিবি ভোল্টেজ পাঁচশো ভোল্ট, এখানে লেখা গেছে কিন্তু পাঁচশো ভোল্ট আপনার এখানে পিবি ইনপুট করতে পারবেন। আর এর সাথে এর সাথে আমরা যে ব্যাটারিটা ইউজ করছি সেই ব্যাটারিটা কিন্তু আমরা আটচল্লিশ ভোল্ট ইউজ করছি, চারটা ব্যাটারি এখানে তিরিশ এম্পিয়ার করে একটা ব্যাটারি। আর এই ইনভার্টার থেকে আমরা এখন লোড দিব আমাদের এখানে একুশশো ওয়াটের মতো লোড। আমরা এই যে আমাদের টেস্টিং বোর্ডটা দেখতেছেন, এই বোর্ডে আমরা লোড দিব হলো আমাদের একুশশো ওয়াটের মতো লোড দিব। বাইকে দিচ্ছি আমরা যে জিঙ্কো সোলার প্যানেলের এন টাইপ সোলার প্যানেলের জিঙ্কো ছয়শো পঁচিশ ওয়াটের জিঙ্কো সোলার প্যানেল এবং এফিসিয়েন্সি থ্রি তেইশ পয়েন্ট চোদ্দ পার্সেন্ট এফিসিয়েন্সি যে solar panel, N type solar panel. আমরা কিন্তু এটা এন টাইপ সোলার প্যানেল দিচ্ছি বাইকে। আর এই এন টাইপ সোলার প্যানেল থেকে কিন্তু খুব অল্প রোদ্রের ভিতরে আপনি ভালো একটা আউটপুট আপনারা পাবেন। তো প্রিয় দর্শক, এটা হলো সোলার প্যানেল। আর আমাদের গাড়ি লোড হয়ে ওখানে ওয়েট করতেছে, ওয়েট করতেছে আমাদের গাড়িটা। তো আমরা ভাইকে এখনই ডেলিভারিটা দিয়ে দেবো আমাদের দোকান থেকে। তো আমরা একটু লোডটা আপনাদেরকে দেখাই দিই যে এটা আসলে কত ওয়াট লোড চলতেছে। ফুল লোড কিন্তু আমরা এখন অলরেডি দিয়ে দিচ্ছি, আমাদের টেস্টিং বোর্ডে কিন্তু ফুল লোড চলতেছে এখন। আমরা ফুল লোডটা সবগুলো লাইট জ্বালাই দিচ্ছি। তো আমরা এখন মিটারে দেখি, আমাদের স্ক্রিনে দেখি যে এখানে আসলে কতটুকু, এখানে লেখা আছে হলো আপনার ওই দেখেন কে ডাব্লিউ মানে দুই হাজার চল্লিশ ওয়াট, দুই হাজার চল্লিশ ওয়াট মতো লোড আমাদের এখানে চলতেছে এবং এটার আউটপুট দুইশো তিরিশ ভোল্ট, এফিসিয়েন্সি ফিফটি হার্টজ। আর এখানে আমাদের যে আর কেবিএ যদি হিসাব করেন, আপনার ভিএ হিসাব করেন, ভিএ কে মানে এলো আপনার দুই হাজার সিক্স বি বিএ, তার মানে এখানে আমাদের দুই হাজার চল্লিশ ওয়াট আমাদের এখানে চলতেছে। তো দুই হাজার চল্লিশ ওয়াটের যে টোটাল টোটাল লোডটা কিন্তু আমরা এই ইনভার্টার থেকে এবং এই ব্যাটারি থেকে দিচ্ছি। যারা এইটাই এই লোডটা এখানে যেহেতু সিক্স কিলো ওয়াটের লোড, এখানে মিনিমাম পাঁচ হাজার ওয়াট লোড আপনারা ইউজ করতে পারবেন। তো এখানে যদি সিক্স কিলো ওয়াট ইনভার্টার এইখানে আমরা আরো ছয় হাজার পাঁচ হাজার ওয়াটের সোলার প্যানেল দিচ্ছি। তো এই পাঁচ হাজার ওয়াট সোলার প্যানেল দিয়ে কিন্তু আমরা এই ফুল লোডটাই কিন্তু আমরা সোলার থেকে নিয়ে নিতে পারবো। তো যারা এরকমের বাসা বাড়িতে ফ্যান, লাইট, টিভি, ফ্রিজ, পানির মোটর এবং এসি যারা ব্যবহার করতে চাচ্ছেন তারা অবশ্যই এই Sako ব্র্যান্ডের এই সিক্স পয়েন্ট ফাইভ কেবি এর এই ইনভার্টারটা আপনারা ইউজ করতে পারেন। এটা বিল্ড কোয়ালিটি খুবই হেভি। এর সাথে আপনারা আর টিভি টু হান্ড্রেড বা আপনার লং রান ব্র্যান্ডের আর টল টিউবুলার ব্যাটারি আছে এবং আপনার Lithium battery আছে, যে কোনো lithium battery, tall tubular battery দিয়ে আপনারা ইনস্টল করে নিতে পারেন, আপনার স্বপ্নের বাড়িতে সোলার সিস্টেম করে নিতে পারেন। তো প্রিয় দর্শক, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
এখানে আসলে আমরা গাড়িটা লোড করে রেখে দিচ্ছি যে এখানে ভাই প্রত্যেকটা প্যানেলের এখানে আসলে ঠিক মতো দিলাম কিনা, মানে বাকি ওয়াট দিলাম কিনা। তো ভাই বলছে ঠিক আছে। তো ভাই আসছে, যদিও প্রবাস থেকে আসছে, তো একবারে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে যাচ্ছে। আর উনি নিজেরাই সেটিং করতে পারবে, এখানে আমাদের সেটিং করে দিতে হবে না। তো ভাই এই কাজগুলো জানে, উনি একজন টেকনিশিয়ান। তো ভাইকে আমরা প্রোডাক্টটা দিয়ে কিন্তু আমরা পিক আপে একদম উঠিয়ে দিচ্ছি। তো আমাদের দোকানের সামনে থেকেই আসলে পিক আপটা লোড হয়েছে। আমাদের সোলার সিস্টেম বিডির একদম ঠিক পিছনে দেখা যাচ্ছে দোকান। আমাদের অফিসেও চলে আসতে পারেন, আমাদের অফিস একদম পাশের বিল্ডিংই আমাদের অফিস। আর এটা হলো আমাদের সামনে তিন তিন রাস্তার মোড়ই হলো আমাদের এখানে দোকান, যাতে আপনারা সহজে যাতে লোকেশনটা আপনারা পান সেই জন্য আমাদের এখানে শোরুম নেওয়া আছে। তো দর্শক, আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশেই কিন্তু এই কাজগুলো করে থাকি এবং আমরা দক্ষ টেকনিশিয়ানের দ্বারাই কিন্তু কাজগুলো করে থাকি। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করাইতে পারেন বা নিজেরা আপনারা এই সোলার সিস্টেমগুলো করতে পারেন। তো আমাদের যে পিক আপটা আছে, এই পিক আপ করে আমরা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। শুধু পিক আপ ভাড়াটা ভাই নিজে দিয়ে দিচ্ছে, কারণ সব পিক আপে আসলে সোলার প্যানেল ভালো করে টানতে পারে না, কারণ হলো অনেক এগুলো গ্লাসের জিনিস, খুব সাবধানের সাথে আসলে ব্যবহার নিতে হয়। কারণ হলো যে সব আসলে ড্রাইভারদের এক ধরনের ধৈর্য থাকে না আর কি। তো যাই হোক, আমরা নিজেদের গাড়ি থেকে একদম হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি, আর শুধু ভাড়াটা ওনারা দিয়ে দিবে। তো আপনারা যারা
রেট সম্পর্কে, যে কোনো কোটেশন সম্পর্কে আপনারা যদি চান যে ভাই আমাদের একটা প্রাইস কোটেশন দেন, সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন এবং এই প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আপনারা আমাকে স্ক্রিনশট পাঠাতে পারেন যে ভাই এটা প্রাইস কত। রেটটা আমরা কখনো ভিডিওতে বলি না, কারণ হলো রেট ভিডিওতে বললে আসলে সবসময় রেট একরকম থাকে না, যার কারণে আমরা রেটটা ভিডিওতে বলি না। আপনারা অবশ্যই আমার স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিয়ে জানতে পারেন বা আমাদেরকে নক করে জানতে পারেন। কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।